হ্যালো ট্রেডার্স, Empire of Forex নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে ফরেক্স মার্কেটের স্প্রেড সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যারা ফরেক্স ট্রেডিং করছেন কিংবা শিখতে চাচ্ছেন সবার কাছে স্প্রেড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা জানব স্প্রেড কি। আপনি যখন ট্রেড এন্ট্রি গ্রহণ করতে যাবেন তখন দেখবেন একটি কারেন্সি পেয়ারে দুইটি ভিন্ন ভিন্ন প্রাইস প্রদর্শিত হচ্ছে। এই দুইটি প্রাইসের মধ্যকার পার্থক্য হচ্ছে স্প্রেড। অনেকের কাছে আস্ক প্রাইস বিড প্রাইস নামেও পরিচিত। অর্থাৎ বিড হচ্ছে বায়ার কোনো ট্রেডিং ইনস্ট্রুমেন্টের জন্য কী পরিমাণ অর্থ খরচ করবেন সেটিকে বোঝায়, এবং আস্ক হচ্ছে সেই প্রাইসে সেলার কোনো কিছু বিক্রয় করলে কী পরিমাণ অর্থ পাবেন সেটি নির্দেশ করে। অর্থাৎ আপনার ব্রোকারের ট্রেডিং টার্মিনালে প্রথমে দেখুন কোনো একটি নির্দিষ্ট কারেন্সি পেয়ারের বিড এবং আস্ক প্রাইসটি কত রয়েছে, এরপর এই দুই প্রাইসের পার্থক্য বের করুন, তাহলে যেই ফল পাবেন সেটি হচ্ছে ওই কারেন্সি পেয়ারের স্প্রেড। দেখতে পাচ্ছেন ইউরো ইউএসডি পেয়ারের বিড প্রাইস 1.0877 এবং আস্ক প্রাইস 1.0878। বিড প্রাইস এবং আস্ক প্রাইসের পার্থক্য হচ্ছে 0.001 বা 1 পিপস। স্প্রেড হচ্ছে কোনো ট্রেডিং ইনস্ট্রুমেন্টের লেনদেন করার খরচ যা একজন ট্রেডারকে এন্ট্রি গ্রহণ করার সময় প্রদান করতে হয়, কেননা এই স্প্রেডের মাধ্যমে ব্রোকার উপার্জন করে থাকেন। সুতরাং স্প্রেড ব্যতীত ট্রেড করার কোনো সুযোগ নেই কিংবা মাধ্যমও নেই। আপনি যেই ব্রোকারেই ট্রেড করেন না কেন স্প্রেড আপনাকে প্রদান করতেই হবে। আমরা যারা ফরেক্স ট্রেডিং করি এরা হচ্ছে প্রাইস ট্রেকার, এবং যেই ব্রোকারে ট্রেড করি সেই ব্রোকার হচ্ছে মার্কেট মেকার। প্রাইস ট্রেকার যারা আছেন এরা মূলত টার্মিনালের প্রদর্শিত আস্ক প্রাইসে বাই এন্ট্রি গ্রহণ করেন এবং বিড প্রাইসে সেল এন্ট্রি গ্রহণ করেন। অন্যদিকে মার্কেট মেকার বিড প্রাইসে বাই এন্ট্রি এবং আস্ক প্রাইসে সেল এন্ট্রি গ্রহণ করে থাকেন। এখন আমরা জানব ফরেক্স মার্কেটে স্প্রেড কত রকমের হয়ে থাকে। ব্রোকার ভেদে টার্মিনালে স্প্রেড দুইভাবে দেখতে পারবেন। এটি মূলত নির্ভর করে আপনার ব্রোকার কিভাবে আপনার ট্রেড থেকে মুনাফা অর্জন করে থাকে। স্প্রেড হচ্ছে মূলত দুই ধরনের, ফিক্সড স্প্রেড এবং ভেরিয়েবল স্প্রেড। যেই স্প্রেড কখনো পরিবর্তিত হয় না তাকে ফিক্সড স্প্রেড বলে। ভেরিয়েবল স্প্রেড যেটি মার্কেটের প্রাইসের সাথে সাথে পরিবর্তিত হয় তাকে ভেরিয়েবল স্প্রেড বলে। যারা ছোট ট্রেড এন্ট্রি এবং যাদের ব্যালেন্স কম থাকে তাদের জন্য ফিক্সড স্প্রেড সবথেকে ভালো, এবং যারা বড় বড় এন্ট্রি এবং যাদের ব্যালেন্স বেশি তারা ভেরিয়েবল স্প্রেড গ্রহণ করতে পারেন। তবে সবার ক্ষেত্রে ফিক্সড স্প্রেড উত্তম। ফিক্সড স্প্রেডে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করতে হয়। এই ছিল আমাদের স্প্রেড সম্পর্কিত বিস্তারিত। এরপরেও যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা তা সমাধান করার চেষ্টা করব। আর আপনি যদি সফলতার সাথে ট্রেডিং শিখতে এবং করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার সব কয়টি মাধ্যম ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ।